এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হতে পারবে না। এটা মুসলমান নব্বই ভাগ মানুষের দাবি যে আমাদের সংবিধান কোরআন এর বাহিরে এক চুল নড়া যাবে না। এটা আমাদের ইমানদারের কথা, ঠিক না? সংবিধান সংস্কার করবেন, কমিটি করেছেন, কিছু আলেমদের মতামত নিচ্ছেন, ভালো কথা। শুধু এটাকে আইওয়াশ করেন না, লোক দেখানো কাজ করেন না। আলেম ওলামা চারজন আলেমকে আপনারা সেখানে ডেকেছেন মতামত দেওয়ার জন্য, ভালো হক্কানি আলেমদেরকে আপনারা ডেকেছেন। তারা যে মতামতগুলো দিচ্ছে সেগুলো আপনাকে নোট করে অ্যাড্রেস করে সেই আলোকে সংবিধান পুনর্লিখন আপনারা করতে হবে, ঠিক কিনা? ওইভাবে সংবিধান আবার পুনর্লিখন করেন, সংশোধন করেন। সংবিধান তো মুসলমানের এক নম্বর সংবিধান হচ্ছে কোরআন। এক নম্বর সংবিধান কি? এর উপরে সংবিধান আছে? পুত পবিত্র, সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠতম সংবিধান কোরআনুল কারীম। এইটা মানলে আর কোনো মানব রচিত তন্ত্র মন্ত্র মতবাদ সংবিধান লাগে না। এটা মানতে সমস্যাটা কোথায়? নব্বই ভাগ মুসলমানের দেশে কোরআনকে সংবিধান মানলে সমস্যাটা কোথায় আমরা জানি না। কেউ যদি সমস্যা মনে করে ইমান ভঙ্গের কারণের ভিতরে আছে, তার ইমান নাই। সংবিধানটাকে আপনারা কাটলেন, ছাটলেন, পঞ্চদশ সংশোধনী পর্যন্ত, মানে পনেরো ষোলো বার এটাকে আপনারা মুছছেন, আবার লেখছেন, ঠিক না? সংশোধনী মানে কি? একবার মুছে, হ্যাঁ একজনে একটা লেখছে, হ্যাঁ আমার বাবাকে জাতির পিতা মানতে হবে, তাকে গালি দিলে দশ বছর জেল হবে, লিখে দিছে সংবিধান। আরেকজন এক হালা মুছ এটারে দিছে, মুছে। আরেকজন এক আমাদের নেতাকে ঘোষক মানতে হবে, হ্যাঁ লিখে দিছে। আরেকজন এক মুছ বেটা, এটা এটা চলে না। সংশোধন মানে তো একজন এটা লেহে, এটা মুছে, পেন্সিল দিয়ে যেমন মুছছে হেলায়, রাবার দিয়ে কাঠ পেন্সিল লিখতেছে, মুছতেছে। কোরআন যদি সংবিধান বানাইতে এই মুছামুছির সুযোগ আছিল? হ্যাঁ, ক্ষমতায় যেই আসুক, আমলিগ বিএনপি যত যা আছে আরো দল, কেউ ক্ষমতা মুছতে পারতো এটা? হ্যাঁ, মুছলে হাত কেটে লেতে মুসলমান। বেটা এটা কোরআন, এটা তোর বাপের সংবিধান না, এটা কোরআন। এটাকে সামনে রেখে যদি তুমি রাষ্ট্র সংবিধান বানাইতে, রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা করতা, রাষ্ট্র সমাজ শান্তিতে ভরপুর হয়ে যেত, ঠিক না? এই মুসামুসি, ধাক্কাধাক্কি, মারামারি, লাফালাফি, কুতাকুতি লাগতো না তো। এইটা তো আমরা করতে পারি না। নিজেরা বানায় বানায়া কোরআনের চেয়েও বেশি সম্মান দেখায় আমাদের পবিত্র সংবিধান। কোথায় বলেছে তোমার হাতের লেখা কিতাবটাকে, হাতের লেখা বইটাকে পবিত্র বলতে? তাই নিজের হাতের লেখা পবিত্র হয়? এরা এটা বলে না, পবিত্র সংবিধান, এক চুল সংবিধানের বাহিরে যাওয়া যাবে না। কোরআনকে পবিত্র বলতে শুনি না, নিজেদের লেখা বই।
হ্যাঁ, পকেটতে বাইর করে পবিত্র সংবিধান। এটা সব ভণ্ডামি, ধোকাবাজি, জাতির সাথে প্রতারণা, আর কিছুই না। এগুলা বোকা বানানোর চেষ্টা করে, তুমি লেখা মন মতো, এটা আমাদের পবিত্র সংবিধান, এখান থেকে এক চুল বাহিরে যাওয়া যাবে না। কোরআনটা নিয়ে এই কথা বলতা, মুসলমান তোমার মাথায় করে রাখতো যে আমাদের সংবিধান কোরআন, এর বাহিরে এক চুল নড়া যাবে না। এটা আমাদের ইমানদারের কথা, ঠিক না? এখানে কারো দ্বিমত করার সুযোগ আছিল না। ওনারা এসে কি করলেন? সংবিধান আমাদের দেশে বর্তমানে যেটা, এটা তো ইসলামী সংবিধান না, এটা মানব রচিত। আরও বলতে গেলে বাহাত্তর সনে তথাকথিত কিছু নাস্তিকরা মিলে এটা প্রণয়ন করছে। এই দেশের নব্বই ভাগ বিরানব্বই ভাগ মানুষের ধর্ম বিশ্বাসের আলোকে ওই সংবিধান প্রণীত হয় নাই। সন্দেহ আছে? এটার ভিতরে আবার তারা মন মতো কিছু ঢুকাইছে, আবার বাদ দিছে। সর্বশেষ দুই হাজার এগারো সনের সংবিধান সংশোধনের নামে পঞ্চদশ সংশোধনীতেও কিছু ধর্মীয় বিষয় যে একটা ছিল, এগুলো অনেক বাদ দেওয়া হয়েছে। এক নম্বরে বাদ দিছে, সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল। এটা কোনো অন্যায় কাজ ছিল? খারাপ কিছু ছিল? কোনো স্বৈরাচারে সেটাকে বাদ দিয়ে দিছে। কত বড় স্পর্ধা চিন্তা করেন, মুসলমানের দেশের সংবিধান শুরুতে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বাদ দিয়ে দিছে। বাদ দিয়ে ঢুকাইছে হুজুর, একটা ঢুকাইছি তো, আল্লাহ সর্বশক্তিমান। বিসমিল্লাহর অর্থ কি আল্লাহ সর্বশক্তিমান? ওরা তো বিসমিল্লাহ অর্থই জানে না, ওরা এটা বাদ দিয়ে দিছে। আরেকটা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং ভরসা রাখতে হবে, এটা চার মূলনীতি এক মূলনীতি সংবিধানে ছিল। আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস প্রজাতন্ত্রের সকল কর্মচারীর ভিতরে থাকতে হবে, ওই আলোকে রাষ্ট্র চলবে, রাষ্ট্রের আইন প্রণয়ন হবে, এই কথাটা সংবিধানে ছিল। এটাকে ওনারা মুছে দিয়েছেন। স্বৈরাচাররা কি করছেন? ইসলাম বিদ্বেষী, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতার ধ্বজাধারী যারা, তারা সেটাকে মুছে দিলেন, জনগণের অনুমোদন ছাড়াই, ম্যান্ডেট ছাড়াই মুছে দিলেন। এই জন্য এখন আলেমরা প্রস্তাব করেছে শুরুতেই বিসমিল্লাটা আবার বসান। কি আপনারা একমত না? কথা কন না, একমত না? সংবিধানের শুরুতে বিসমিল্লাহ থাকতে হবে, এটা মুসলমানের দেশের সংবিধান। বিসমিল্লাহ থাকলে বরকত হয়, আছে না? হাদিস কোরআনে বলছে সব কাজ শুরু কাজ ভালো কাজ বিসমিল্লাহ দিয়ে করো, তাহলে আল্লাহ সেটার মধ্যে বরকত কল্যাণ দান করবেন। বরকত কল্যাণ চাও তাহলে ডেমোক্রেসি তোমাদের ভাষায়, গণতন্ত্রতে কথাই বলে সিংহভাগ মানুষের মতামত প্রতিফলিত হয়, এই তো গণতন্ত্র তোমাদের ভাষায়। তাহলে গণতন্ত্রের ভাষায় তো একই দাবি যে নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের ধর্ম বিশ্বাসের আলোকে সংবিধান প্রণয়ন করতে হবে, ঠিক কিনা বলেন? শুরুতে বিসমিল্লাহ লেখেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা ভরসার যে কথাটা ছিল এটাকে পুনর্স্থাপন করেন, এবং কোরআন সুন্নাহ বিরোধী আইন হতে পারবে না এই কথা সংবিধানে সংযোজন করেন, ঠিক কিনা?
সব দল নির্বাচন আইলে ম্যানিফেস্টোর ভিতরে সবাই বলে আমরা কোরআন সুন্নাহর বাইরে কোনো আইন করব না, বলে না? সব দলালারাই কিন্তু নির্বাচনের আগে ইশতেহারের মধ্যে এই কথা বলে মুসলমানদের ভোট নেওয়ার জন্য, না বোকা বানানোর জন্য। তো সবাই যখন এই কথা লেখে তাহলে এই কথা সংবিধানে লিখে দেন। এই কথা আওয়ামী লীগের নির্বাচন ইশতেহারের মধ্যে থাকে, বিএনপি নির্বাচন ইশতেহারে থাকে, আরও জামাত সহ ইসলামী দল তো সবার ভিতরে এই নির্বাচন ইশতেহারে এই কথাটা থাকে। তাহলে বোঝা গেল সবাই একমত, সব দল কি এই জায়গায় একমত। তাহলে যেই বিষয়ে সব দল একমত ওই বিষয়টাই সুন্দর করে সংবিধানে সংশোধন করে দেওয়া হোক, ঠিক না? ওটা সংবিধানে লিখে দেন যে এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হতে পারবে না। এটা মুসলমান নব্বই ভাগ মানুষের দাবি। এবং আরেকটা বিষয় সংযোজনের দাবি জানিয়েছেন ওলামায়ে কেরাম, সেটা হচ্ছে পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মান রক্ষার আইন। তার বিরুদ্ধে কেউ কটূক্তি করতে পারবে না, কিছু বলতে পারবে না, লিখতে পারবে না। এটা আপনার সংবিধানে সংযোজন করেন, লেখলে তার বিরুদ্ধে কঠিন শাস্তি হবে। রাসূলের অবমাননা, অসম্মানের একমাত্র শাস্তি গর্দান উড়াইয়ে দেওয়া। এটা কোরআন হাদিসের আইন, এটা সংবিধানে ঢুকান। আপনার বাবার নামে কটূক্তি করলে নয় বছরের জেল, আপনি সংবিধানে ঢুকাইছেন, আগের সরকাররা ঢুকাইছে। তো তোমার বাবার চেয়ে রাসূলের দাম কম না বেশি? বেশি হলে কয় ডিগ্রি বেশি মাপন যাবে এটা? এ রে, কোথায় জুতার ফিতা আর কোথায় আগরতলা জুতার ফিতা, কি কয় না, একটা একটা মিলবো মিলবো, এর মিল আছে মানুষের সাথে? কোনো সাধারণ মানুষের সাথে নবী মুহাম্মদের তুলনা হয়? তা সাধারণ মানুষের কটূক্তির কারণে যদি আইন থাকতে পারে নয় বছর দশ বছর জেল জুলুম, তাহলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের উপরে যদি কেউ আঙ্গুল তুলে, চোখ তুলে, মুখ খুলে, তাহলে সেই আঙ্গুল, সেই মুখ, সেই হাত স্তব্ধ করে দেওয়ার আইন সংবিধানে থাকতে হবে। এটা বিরানব্বই ভাগ মানুষের দাবি। এগুলো ঢুকান সংবিধানের ভিতরে। আর সেকুলারিজম বাদ দেন, ধর্ম নিরপেক্ষতাবাদ, কুফুরি মতবাদ, এটা কোনো মুমিন মুসলমানের বিশ্বাস হতে পারে না। ওগুলো বাদ দেন সেখান থেকে। কি এর সমাজতন্ত্র সংবিধানের ভিতরে আপনার ঢুকাইছেন বাহাত্তর সনে সমাজতন্ত্র, আর কি তন্ত্র মন্ত্র ঢুকাইছেন? এগুলো সংবিধানটাকে এই আলোকে গঠন করেন, দেশের সংবিধানের উপরে, দেশের উপরে আল্লাহর রহমত বরকত আসবে। এবং কোরআন সুন্নাহকে সামনে রেখে আপনারা রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করবেন।